Hello viewers, welcome back to my YouTube channel MSB টেকনোলজির পক্ষ থেকে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাকিব। ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা ভিডিওর নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে টিকটকের ভিডিও ডাউনলোড করবেন কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই। আমরা যখন টিকটকের ভিডিও দেখি তখন স্ক্রল করতে করতে অনেক সময় আমাদের একটা ভিডিও ভালো লেগে যায়, যে ভিডিও ডাউনলোড করতে গেলে আমাদের ওয়াটারমার্ক শো করে, কিংবা কোনো কোনো ভিডিওতে আমরা যখন কোনো কোনো ভিডিও যখন আমরা স্ক্রল করি কোনো কোনো ভিডিওতে ডাউনলোড অপশনই চালু করা থাকে না, যার কারণে আমরা ওই ভিডিওগুলো ডাউনলোড করতে পারি না। আজকে এই সমস্ত সমস্যার সমাধান দেব এই ভিডিওতে। যদি আপনার ভিডিওতে ডাউনলোড অপশন চালু করা নাও থাকে তো তাও আপনি ভিডিওটা ডাউনলোড করতে পারবেন, আর ডাউনলোডে কোনো রকম ওয়াটারমার্ক শো করবে না, একদম ফ্রেশ প্রসেসে। তাহলে চলুন দেরি না করে প্রসেসটা শুরু করা যাক। প্রসেসটা শুরু করার জন্য আপনার সরাসরি যেতে হবে টিকটকে। টিকটকে গিয়ে আপনার ভিডিও সিলেক্ট করতে হবে, আপনার কোন ভিডিওটা ভালো লাগছে। আমি আপনাকে এমন একটা ভিডিও ডাউনলোড করে দেখাবো যে ভিডিওতে আপনার ডাউনলোড অপশন চালু করা নাই, ডাউনলোড অপশন চালু করা নাই, সেই ভিডিওটা ডাউনলোড করে দেখাবো এবং কোনো রকম ওয়াটারমার্ক ছাড়াই। আমি সমস্ত প্রুফ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ভিডিওটা আমি ওপেন করে নিচ্ছি। এই ভিডিওটা ওপেন করার পর আপনি শেয়ার অপশনে ক্লিক করুন। শেয়ার অপশনে ক্লিক করার পর দেখুন যে এখানে কোনো ডাউনলোড অপশন চালু নাই। তা সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ভিডিওটার আমরা লিঙ্ক কপি করব। লিঙ্ক সরাসরি কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিলাম। লিঙ্কটা কপি করে নেওয়ার পর আমরা ব্যাকে চলে আসব। ব্যাকে চলে আসার পর আমরা সরাসরি গুগলে চলে যাব। গুগল আমরা ক্রোম ব্রাউজারে ক্লিক করে নিলাম। ক্রোম ব্রাউজারে ক্লিক করার পর আমরা এখানে সার্চ করব TikTok download, TikTok video download, TikTok video download. দেখুন এখানে প্রথমে একটা ওয়েবসাইট শো করতেছে টিকটক ডাউনলোডার। আমরা সরাসরি এই ওয়েবসাইটে ক্লিক করে দেব। এই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর আমরা যে লিঙ্কটা কপি করছিলাম সেই লিঙ্কটা আমরা জাস্ট এখানে প্রেস করে দেব। দেখুন এখানে লিঙ্ক কপি নামে একটা অপশন আছে, আমরা জাস্ট এখানে লিঙ্কটা পেস্ট করে দেব। লিঙ্কটা প্রেস করে দেওয়ার পর দেখুন এখানে ডাউনলোড নামে একটা অপশন আছে, আমরা সরাসরি এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখুন এই আইডিটা শো করছে, আপনি কোন আইডি থেকে টিকটক ভিডিওটা ডাউনলোড করতে চাচ্ছেন। এখানে চারটা অপশন আছে। এখানে চারটা অপশনের মধ্যে প্রথমে আছে টিক উইথ ওয়াটারমার্ক, এটা হচ্ছে আপনার নর্মাল প্রসেসে টিকটক ডাউনলোড হবে, টিকটক ভিডিওটা ঘোলাটে হতে পারে। আর ডাউনলোড উইথ অ্যাপ, এখানে ক্লিক করলে আপনার যে ওয়েবসাইটের অ্যাপটা সরাসরি আপনার প্লে স্টোরে নিয়ে যাবে, ডাউনলোড হবে। আর উইদাউট ওয়াটারমার্ক এইচডি, এটা ডাউনলোড করলে আপনার এইচডি কোয়ালিটিতে ভিডিওটা ডাউনলোড হবে। আর ডাউনলোড MP3, আর এখানে ক্লিক করলে আপনার ভিডিওটা MP3-তে ডাউনলোড হবে, ভিডিও আকারে না। তো আমরা এখানে এই ফুল এইচডিতে ভিডিওটা ডাউনলোড করে দেখানোর জন্য আমরা এখানে সরাসরি উইথ ওয়াটারমার্ক এইচডিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আপনার ভিডিওটা ডাউনলোড শুরু হয়ে গেছে। Okay, download complete. Download complete হওয়ার পর আমি এখন দেখব যে আসলে আমার ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। এই দেখুন ডাউনলোড অপশানে আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে আপনাদের মতামত প্রকাশ করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।